সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। তো চলে আসলাম লাইভে আপনাদের সাথে বেশি কিছু আলাপ আলোচনা নিয়ে, ঠিক আছে? আর সেটাই বলতে আসি আমি যে আমার ব্যাকগ্রাউন্ড দেখলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে আমি কোন জায়গায় বসে আছি, ঠিক আছে? এবং আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি কোন জায়গায় বসে। তো প্রথমত এখানে আমি দুইটা কারণে আমি কিন্তু কোনো কিছু করতে পারতাছি না। সেটা হইতেছে এক নাম্বার নেটওয়ার্ক প্রবলেম, ঠিক আছে? পাহাড়ি এলাকায় ঘুরতে এসেছি এবং এখানে কিন্তু নেটওয়ার্কের অনেক প্রবলেম, অনেক সমস্যা। আর দ্বিতীয়ত যে যেহেতু ঘুরতে এসেছি একটা গ্রাম অঞ্চলে, ঠিক আছে? তো এই গ্রাম অঞ্চলে যে একটা ভিডিও শ্যুট করব, একটা তো শ্যুট করার ওরকম একটা তো সিস্টেম থাকতে হবে, ঠিক আছে না? তো ভিডিও শুটিং করার জন্য, শ্যুট করার জন্য জায়গা পাচ্ছি না। আর বিশেষ করে যে মনে করেন যে আপনাদেরকে ভিডিও দিব এরকম তো কোনো কিছু পাচ্ছি না, ঠিক আছে? ইউটিউবে একটা ভিডিও আপলোড দিতে হলে অনেকটা কাজ করতে হয়, তারপরে কিন্তু আপলোড দিতে হয়। আর ফেসবুকের হিসাবটা কিন্তু আলাদা। ফেসবুক আপনি চাইলে হাঁটতে হাঁটতে একটা ভিডিও কিন্তু ক্রিয়েট করে ফেলতে পারেন, ঠিক আছে? তো সবাইকে ঈদ মোবারক। আর প্রথম আপনাদের যে সমস্যাটা আমি জানালাম, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কেন আমি ভিডিও আপলোড দিতে আসি না। আর বর্তমানে বেশিক্ষণ লাইভে থাকবো না, ঠিক আছে? আপনাদের যদি কারোর কোনো ইমার্জেন্সি কোনো কিছু থাকে, বলার থাকে, অবশ্যই আপনারা কমেন্টে বলতে পারেন, হ্যাঁ? তো বেশিক্ষণ লাইভে থাকবো না, দুই চারটা লাইভ করে আপনাদের সাথে কথা বলে আপনাদের সাথে থেকে বিদায় নিয়ে নেব। আর আসলে এই সিচুয়েশনের ভিতরে আমার হয়তো বা লাইভে আপনারা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন, যে কেউ একজন কমেন্টে জানাবেন, ঠিক আছে? যে আমার কথাগুলো ঠিকঠাক মতো আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আর সবার কেমন ঈদ কাটলো, ঠিক আছে, সবাই জানাবেন। একজন আপু কমেন্ট করেছে, মল্লি নাহার হাই। হাই আপু, কেমন আছেন? ঠিক আছে, অবশ্যই জানাবেন কেমন আছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ঠিক আছে? আমাদের সাথে একজন আপু যুক্ত হয়ে গেছেন। আর আপনাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে, ঠিক আছে, অবশ্যই আপনারা জানাবেন। আর সবার ঈদ কেমন কাটলো, ঠিক আছে, অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের ঈদ কেমন কেটেছে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমার ভালোই ঈদ কেটেছে, ঠিক আছে? Write answer to the email address, write another to the email address only না। যাই হোক আপু, আপনার কমেন্টটার মানেটা আমি বুঝতে পারলাম না। ইমেল অ্যাড্রেস মানে আপনি একটু বাংলায় বলার চেষ্টা করেন, ঠিক আছে? যেহেতু ইংলিশে কিন্তু অনেক কিছু বোঝা যায় না, অনেক ভুলভাল হয়। তো আমার কিন্তু আপনাদের দুয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ ঈদটা ভালোই কেটেছে। আর অনেকেই হয়তো জানতে চাচ্ছেন যে আমি আসলে বর্তমানে কোথায় আছি, ঠিক আছে? আমি বর্তমানে আছি টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা, ঠিক আছে? টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা, এই গ্রামটার নাম হইতাছে হরিণাচালা, ঠিক আছে? এই জায়গাতে বর্তমানে আছি। তো যারা টাঙ্গাইলে যারা আছেন, টাঙ্গাইলের কিংবা কালিহাতি কিংবা মধুপুর কিংবা ধনবাড়ি কিংবা জামালপুর, ঠিক আছে, আপনারা যদি থাকেন অবশ্যই আপনারা বলতে পারেন। আর বর্তমানে আমি কিন্তু এই এরিয়ার ভিতরেই আছি, ঠিক আছে? ঘাটাইল থানার ভিতরে আছি, হ্যাঁ। তো আপনারা যদি কেউ থেকে থাকেন তো অবশ্যই বলতে পারেন, ঠিক আছে? আপু বলছেন my moon is a but, my mom is a but. অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো আপনারা যদি কেউ থেকে থাকেন, হ্যাঁ, এলাকার, অবশ্যই আপনারা বলতে পারেন। কারণ আপনারা কিন্তু আমি জানি আমার এই যে ঘাটাল থানা, কালিহাতি, তারপরে ধনবাড়ি, ঠিক আছে, মধুপুর, এগুলা থেকে কিন্তু অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয় এবং সবাই কিন্তু বলতো যে ভাইয়া আপনার সাথে মনে করেন যে দেখা করবো কি ভালো কি মন্দ। তো দেখেন আমি মানে তাদের বলেছিলাম যে আমার কিন্তু শ্বশুরবাড়ি বর্তমানে কিন্তু টাঙ্গাইলে, ঠিক আছে? তো তাদেরকে আমি বলেছিলাম যে অবশ্যই আমি গেলে আমি আপনাদের জানাবো এবং আপনাদের বলবো, ঠিক আছে, যে আমি বর্তমানে কোথায় আছি। হ্যাঁ, ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস আমি জিনিসটা ঠিক বুঝতে পারতেছি না। ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস একটু বাংলায় বলবেন প্লিজ, ঠিক আছে? তো I thanks, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে সিস্টেমটা আমি বুঝতে পারতেছি না, ঠিক আছে? মানে কেউ কি কোনো প্রোডাক্ট প্রিন্ট করতে চায় নাকি? আসলে আমার সাথে বর্তমানে প্রমোট মানে কোনো কিছু প্রোডাক্ট বিষয় নিয়ে যদি কথা বলতে চান তো অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই আপনারা মনে করেন যে বাংলাতে বলবেন, ঠিক আছে? যদি আপনারা কেউ চান যে প্রোডাক্ট প্রিন্ট করতে, হ্যাঁ, তো অবশ্যই আপনারা বলবেন, হ্যাঁ। তো আরেকজন আপু যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আসলে ইংলিশে কমেন্টগুলো পারতেছে না। My mom is a god, mom is a god. আসলে আমি বুঝতে পারতাছি না, ঠিক আছে? মনে করেন যে ইংলিশটা আসলে বুঝতে পারতাছি না, হ্যাঁ। Please my language Bangla, my contract Bangla language, okay.
তো আপনারা যদি কেউ থাকেন কাছে ভিতরি দেখা করতে চান, কিংবা আপনারা যদি কোনো সমস্যা ফেসবুক ইউটিউব নিয়ে যদি বলেন যে সরাসরি ভাইয়ের সাথে, আপনারা সরাসরি আমার সাথে আপনারা যদি সেই সমস্যাগুলো নিতে চান, সমস্যা নেই, পারবেন, ঠিক আছে? আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর না বললে হয়তো বা আপনারা বলতে পারতেন, বলবেন পরে যে ভাইয়া আপনি আমাদের এলাকায় এসেছিলেন, আপনি বললেন না, আপনি চলে গিয়েছেন, ঠিক আছে? তার জন্য আমি বলে দিলাম আপনাদের যে আমি কোন কোন এরিয়ার কাছাকাছি আছি, ঠিক আছে? কোন কোন এরিয়ার কাছাকাছি আছি আমি। আর আপনারা চাইলে কোন কোন জায়গাগুলো থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? আমি আবারও বলে দিতাছি, হ্যাঁ, ধনবাড়ি, টাঙ্গাইল না, কালিহাতি, ধনবাড়ি, মধুপুর, জামালপুর, ঠিক আছে, ঘাটাইল, হ্যাঁ, এসব জায়গার ভিতরে যদি কিন্তু আমার সাথে সরাসরি চাইলে দেখা করতে পারেন, আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারেন, ঠিক আছে? বর্তমানে এই এরিয়ার ভিতরে আছি, কাছাকাছি আমি আছি, আর এই জায়গাগুলো অনেক কাছাকাছি, ঠিক আছে? আর আমি এই কথাগুলো এই কারণে বললাম, অনেকেই কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করেন এবং আপনারা বলেছেন যে আপনি আমাদের এলাকায় আসলে প্লিজ ভাইয়া বলবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি কিন্তু এখানে বেশি দিন নাই, অল্প কিছুদিন আছি, তারপরে মনে করেন যে এখান থেকে আবার বেরিয়ে যাব, চলে যাব আবার আমার গ্রামের দেশে, ঠিক আছে? তো ভালোই লাগতেছে আমাকে বর্তমানে এই জায়গাটাতে, কিন্তু ভাই প্রচুর বাস, কি বলবো আর, কেউ আবার পিছন দিক থেকে এককালা বাস দেয় নাকি। আর বর্তমানে ফেসবুকের কিছু নিউ আপডেট আছে, যে আপডেটগুলো আসলে আপনাদের কিন্তু অনেক অনেক আপডেট আছে, ভিডিওগুলো কিন্তু দেওয়া হয় নাই, ভিডিওগুলো দিব, ঠিক আছে? তো ভিডিও শ্যুট করার আমি এখানে ভিডিও শ্যুট করার কিন্তু জায়গা পাইতাছি না। একটা তো ভিডিও শ্যুট করতে হলে কিন্তু একটা জায়গা, একটা পজিশন ভালো কিছু তো একটা দরকার লাগে, ঠিক আছে না? আমি কিন্তু এখানে পেতাছি না সেরকম কোনো কিছু। তো অবশ্যই আমি বাড়িতে গিয়ে খুব তাড়াতাড়ি আমি বাড়িতে গিয়ে আপনাদের সকল প্রশ্ন, সকল সমস্যা সমাধানের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি চেষ্টা করব আপলোড দেওয়ার জন্য। এখানেও আমি চেষ্টা করতেছি আপলোড দেওয়ার জন্য যতটুকু আমি পারতাছি, ঠিক আছে? টুকটাক করে আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি ভিডিওগুলো দিয়ে যেতেছি এডিটিং করে। অডিয়েন্সকে পপুলারভাবে যতক্ষণ না বোঝাতে পারা যায় কিংবা বোঝানো যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার ভালো লাগে না বর্তমানে, ঠিক আছে? যেটা সত্য কথা সেটা হইতেছে আমার ভালো লাগে না। আমি চাই সবসময়কার জন্য যে আমি একটা ভিডিও ক্রিয়েট করব কিংবা ভিডিও আমি বানাবো, আমার অডিয়েন্স, আমার সাবস্ক্রাইবার যারা আছে তারা যেন মনে করেন যে বুঝতে পারে, তারা যেন খুব সহজে তাদের সমস্যাটা সমাধান করতে পারে, ঠিক আছে? আমি এমন একটা কন্টেন্ট বানাইতেছি যে কন্টেন্টের দ্বারাই তার কোনো উপকৃত হচ্ছে না, সে কোনো উপকার পাচ্ছে না, ঠিক আছে? তাহলে আমার সেই কন্টেন্ট বানিয়ে লাভটা কি ভাই, ঠিক আছে? তো যাই হোক, এই হতেছে বর্তমানের অবস্থা। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা নতুন নতুন যুক্ত হচ্ছেন লাইভে, প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে করে আপনাদের প্রতিনিয়ত সমস্যা সমাধানের সেবাগুলো দিয়ে যেতে পারি, ঠিক আছে, এবং আপনাদের পাশে থাকতে পারি। এটাই আপনাদের কাছ থেকে আমার চাওয়া, আর কোনো কিছু চাওয়া নাই, ঠিক আছে। এটাই আপনাদের কাছ থেকে চাওয়া আমার, আর কিছু চাওয়ার নেই। যে আপনারা ভালোবেসে একটু প্লিজ পাশে রাখবেন, ঠিক আছে, যাতে করে আপনাদের ভালোবাসা দিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি, আপনাদের আমার মতো করে আপনাদেরও যেন আমি ইনকাম করাতে পারি, ঠিক আছে। আমি সবসময়কার জন্য চাই যে আমি যেভাবে অনলাইন থেকে ইনকামগুলো করি, আমি সবসময়কার জন্য চাই যে আমার মতো করে আমার ভালোবাসার অডিয়েন্সগুলো, ভালোবাসার মানুষগুলো তারাও করুক, ঠিক আছে। আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট দিয়ে যাই। আপনারা যারা যারা আমি যে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড দিয়ে যাই, ঠিক আছে, শুরু থেকে কিন্তু আমি কীভাবে ইনকাম করছি, কীভাবে ইনকাম করে যেতে আসি, কীভাবে অনলাইনের টাকাগুলো আমার পকেট পর্যন্ত নিয়ে আসতে আসি, এ থেকে জেড পর্যন্ত, ঠিক আছে, সব কিছুই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদের বুঝিয়ে যেতে আসি এবং দেখিয়ে যেতে আসি, ঠিক আছে। তো আপনারা যারা অরিজিনাল বুঝেন যে আসলে কীভাবে কাজটা করতে হবে, ইনশাল্লাহ তারা তো এ পর্যন্ত করতে পারতাছেন, সমস্যা নেই, ঠিক আছে। আর যারা না বুঝেন একটু সময় দিয়ে আপনারা বোঝার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনিও পারবেন, ঠিক আছে। সবার দ্বারাই কিন্তু ইনকাম জায়গা আছে যে সহজ জায়গাগুলোকে কঠিন করে তুলি, ঠিক আছে। বর্তমানে কিছু কিছু জায়গা আছে সহজ জায়গাগুলো কঠিন করে তুলি, হ্যাঁ। তো সৈকত ভাইয়া চলে এসেছে, ঈদ মোবারক রাসেল ভাই, ঈদ মোবারক। সৈকত ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমার কথাগুলো ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা সৈকত ভাই অবশ্যই বলবেন, ঠিক আছে। তো আমাদের মাঝে সৈকত ভাই যুক্ত হয়ে গেছেন, সৈকত ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ সৈকত ভাই, ঈদ কেমন কাটলো অবশ্যই বলবেন, ঠিক আছে। আর আপনাদের যদি কোনো প্রবলেম, কোনো সমস্যা, নতুন কিছু আপডেট আছে, যে আপডেটগুলো আমি খুব তাড়াতাড়ি ভিডিওগুলো লঞ্চ করতে আসি আপনাদের মাঝে, আজকে চেষ্টা করব, ঠিক আছে, ভিডিওগুলো মেক করে আপনাদের পাবলিক করার জন্য, যাতে করে আপনারা দেখে খুব একটা উৎসাহ পান এবং ইনকাম, ঠিক আছে, ইনকামটা যেন আপনারা ভালো করে বাড়িয়ে নিতে পারেন। হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভিডিওগুলো আপলোড দেওয়া হবে আজকে। সৈকত ভাই বলছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ঠিক আছে। ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আর তো এই হইতাছে বর্তমানের অবস্থা। আর সবাই একটু সৈকত ভাইয়ের বাড়ি থেকে ঘুরে আসবেন, সৈকত ভাইকে একটু ভালোবাসা দিবেন, ঠিক আছে। কারণ আমরা যদি সবাই সবার পাশে একটু দাঁড়াই, সবাই সবার পাশে থাকি, তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি প্রতিটা প্ল্যাটফর্মে কিন্তু একটা সফলতা অর্জন করা যায়, প্রতিটা প্ল্যাটফর্মে, ঠিক আছে। আর যদি আপনারা ভালোবেসে কাউকে ভালোবাসা দিয়ে ভালোবাসা নিতে না জানেন, কখনো কিন্তু কখনো কোনো কিছু হবে না, ঠিক আছে। অবশ্যই আমাদের ভালোবাসা দিয়ে ভালোবাসা নিতে হবে, তাহলে সব কিছুই সম্ভব, ঠিক আছে? মূলত আমরা যে ভুলগুলো করে বসি সেগুলো হইতেছে যে আমরা ভালোবাসা কেমনে দিতে হয়, কেমনে নিতে হয়, কেমনে কাজগুলো করতে হয়, এই প্রসেসগুলোই কিন্তু আমরা বুঝি না। আর যখন না বুঝি না জানি তখনই কিন্তু আমরা একটা সমস্যায় জড়িয়ে যাই, ঠিক আছে? দেখা যাচ্ছে যে ভিডিও আরেকজন আপু ভাইয়া যুক্ত হয়েছেন, জোনায়েদ হোসেন ভাইয়া যে ইংলিশে কমেন্ট করছে, ইংলিশটা ভালোভাবে পড়তে পারছে। আসলে যারা যারা বাহির কান্ট্রি থেকে বর্তমানে যুক্ত হয়েছেন আমার সাথে লাইভে, ঠিক আছে, প্লিজ ইংলিশটা লিখলেও আপনারা একটু ভালো করে লিখেন যাতে করে আমি বুঝতে পারি, কারণ আমি বাঙালি, ঠিক আছে? আপনাদের কিন্তু সেই দেশের কিন্তু ল্যাঙ্গুয়েজগুলো আমি বুঝতে পারতেছি না, হ্যাঁ। তো প্লিজ সবাই মনে করেন যে আপনারা বাংলাতে বোঝানোর চেষ্টা করবেন, আর সেটাও যদি না পারেন তো প্লিজ একটু মনে করেন যে ভালোভাবে ইংলিশে লেখার চেষ্টা করবেন, যাতে করে আপনাদের ইংলিশ লেখাটা আমি ভালোভাবে পড়তে পারি এবং আপনাদের সমস্যার উত্তরটা দিতে পারি, ঠিক আছে? তো জুনাইদ হোসেন ভাই বলছেন I am in এমিশিয়ারা, এমিশিয়া। যাই হোক, ভাইয়াটা হয়তো বলতেছে যে আমি এমিশিয়ারা। যাই হোক, বাহির দেশের ভাইয়াটা যেহেতু যতটুকু বুঝলাম ভাইয়াটি যুক্ত হয়েছেন আমাদের সাথে বাহির কান্ট্রি থেকে, হ্যাঁ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর চেষ্টা করবেন যদি আপনি বাঙালি হয়ে থাকেন একটু বাংলায় কমেন্ট করার জন্য, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আপনি কি বলতে যাচ্ছেন এবং আমার সাথে যে দর্শকগুলো আছে তারাও বুঝতে পারবে, ঠিক আছে? হয়তোবা আপনার একটা কমেন্টে আমার সাথে যত দর্শক যুক্ত আছে তারা হয়তো একটা ভালো উপকারিত হতে পারে, কিংবা আপনার কমেন্টের দ্বারাই তারা হয়তো কোনো উপকার পেয়েও যেতে পারে, ঠিক আছে? তো সবাইকে আমি রিকোয়েস্ট করব আমার সাথে যে দর্শকগুলো যুক্ত হয়ে আছেন প্লিজ একটু কমেন্টগুলো বুঝিয়ে পড়বেন যাতে করে আমার, ঠিক আছে? তো I am not Bangali, ও এবার বুঝতে পারছি ভাইয়াটি বাঙালি না, ঠিক আছে? ওকে ওকে, কোনো সমস্যা নেই। তো জুনাইদ হোসেন ভাইয়া, আপনি অবশ্যই আপনার যদি কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই আপনি জানাতে পারেন, ঠিক আছে? আর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জুনাইদ ব্রাদার, যে আপনি আমাদের সাথে লাইভ অ্যাক্টিভ হয়ে গেছেন, ঠিক আছে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ, congratulation Junaid Hossain. Job with no one else to be competition for I but six.
আসলে আমি আজকে বুঝলাম না, ঠিক আছে, এত যে কমেন্ট আসতে আছে। আসলে লাইভটা শেষ করে আপনাদের আমি এই প্রসেসটা বুঝবো, ঠিক আছে। So what are the names in your group and I could that. তো অনেক নেট প্রবলেম আমার এই জায়গায়, তার জন্য লাইভটাতে অনেক সমস্যা করতে, নেট প্রবলেম আমার এই জায়গায়, তার জন্য লাইভটাতে অনেক সমস্যা করতেছে, ঠিক আছে। মনে করেন যে পাহাড়ি এলাকায় আছি তো গাছগাছালি অনেক, এই কারণে নেটটা অনেক দুর্বল, এই জায়গায় নেট পাইতেছে না, নেট কালেকশন অনেক খুব নর্মাল কাজ করতেছে। তো আসলে ভাইয়াটি আমাকে কি বোঝাতে যাচ্ছে আমি কিন্তু বুঝতে পারতাছি না, যেহেতু ইংলিশ কিন্তু এতটা আমি কিন্তু আসলে পারি না, ঠিক আছে। সৈকত ভাইয়া বলছে আপনার ভিডিও দেখে দেখে ফেসবুকের ব্যাংক সেট দিয়েছি, সেট আপটা হয়ে গেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া যে আপনি আমার একটা ভিডিও দেখে উপকৃত হয়েছেন এবং আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পেরেছেন। তো অবশ্যই অবশ্যই আমি আমার ফেসবুক মনিটাইজেশন কীভাবে করতে হবে এই বিষয় নিয়ে কিন্তু 3টা থেকে 4টা ভিডিও আমার আপলোড দেওয়া আছে আমার এই চ্যানেলে, ঠিক আছে, যে ফেসবুক কীভাবে আপনি মনিটাইজেশন করবেন। তো অবশ্যই আমি যেভাবে প্রসেসগুলো বুঝিয়ে দিয়েছি যে একটা ফেসবুক আইডি কিংবা একটা পেজ কীভাবে মনিটাইজেশন করতে হয়, যদি আপনারা আমার সেই অনুযায়ী আমি যেভাবে সিস্টেমগুলো দেখিয়ে দিয়েছি এভাবে যদি আপনারা মনিটাইজেশনগুলো করেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের কখনো প্লে আউট অ্যাকাউন্ট ডিজেবল হবে না, কিংবা আপনাদের টাকাগুলো আপনাদের আটকে থাকবে না, ঠিক আছে। 100 100 প্রথম মাসে আপনারা টাকাগুলো পেয়ে যাবেন, যখন এই $100 কমপ্লিট হয়ে যাবে টাকাগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, তো অনেক সময় কি হয় জানেন, অনেক সময় বর্তমানে একটা আইডি কিংবা পেজ মনিটাইজেশন করতে গেলে শুরুতে কিন্তু অনেকেই অনেক কিছু ভুলভাল করে বসে, ঠিক আছে। যেমনটা হচ্ছে শুরুতে কিন্তু মনে করেন যে নেমসের জায়গাতে কিন্তু ভুল করে বসে, ঠিক আছে, নামের জায়গাতে। হ্যাঁ, আমরা যখন একটা ফেসবুক আইডি মনিটাইজেশন করতে যাই, সর্বপ্রথম সর্বস্টপে কিন্তু নাম চাই, ঠিক আছে। তো আমরা ওই জায়গায় কী করি যে যখনই আমরা গেট স্টার্টে ক্লিক করি, গেট স্টার্টে ক্লিক করলে দেখা যাচ্ছে যে আমাদের ফেসবুকে যে নামটা আছে সেই নামটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যায়। হ্যাঁ, আর সেটা দিয়ে কিন্তু আগে মনিটাইজেশন করা যেত। হ্যাঁ, আগে আমি কিন্তু করছি, আমার অনেক আইডি আছে, ফেসবুক পেজ আছে, ফেসবুক প্রোফাইল আছে, যেগুলো আমি মনিটাইজেশন করছি। আগে গেট স্টার্সে ক্লিক করলেই সে আইডির আপনার প্রোফাইল আইডিতে কিংবা পেজে যে নামটা থাকবে সেই নামটা অটোমেটিক কিন্তু সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তো সেটাতে আগে মনিটাইজেশন করলে কোনো সমস্যা হতো না, কাজ হতো, ঠিক আছে? কোনো তারা ধরতো না, কোনো পলিসি ধরতো না। কিন্তু এখন বর্তমানে 2025 সালে আপনার একটা ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজ মনিটাইজেশন করতে হলে, হ্যাঁ, আপনাকে যে কাজটা করতে হবে সেটা হইতাছে যে আপনাকে আপনার ভোটার আইডি কার্ডে যে নামটা আছে রিয়াল নেমস, ঠিক আছে, আপনার ভোটার আইডি কার্ডে, হ্যাঁ, মুর্শেদুল রহমান, ওই কিরে ওই কিরে ওই কিরে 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 মধু রসমালাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ঠিক আছে? হ্যাঁ, রসমালাই জমে গেছে, ঠিক আছে, ওই কিরে ওই কিরে রসমালাই। তো এখন বর্তমানে একটা ফেসবুক আইডি কিংবা একটা ফেসবুক পেজ আপনারা যদি মনিটাইজেশন করেন এই 2025 সালে, কিংবা কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনারা মনিটাইজেশন করেন, যে কাজটা করবেন সর্বপ্রথম, ঠিক আছে, সে কাজটা হইতাছে যে আপনার ভোটার আইডি কার্ডে যে নামটা আছে আপনার, ঠিক আছে, ভোটার আইডি কার্ডে আপনার নামটা আছে সেম টু সেম সে ইংলিশ নামটা আপনি আপনার পেজে কিংবা আপনার প্রোফাইলে কিন্তু আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের দিতে হবে। কিন্তু অনেক সময় কিন্তু এই ভুলটা এখন বর্তমানে আমরা করতেছি, আমরা কিন্তু আপডেট বুঝতে পারতেছি না যে কোন আপডেটে এখন মনিটাইজেশনগুলো আমাদের কাছ থেকে চাচ্ছে ফেসবুক, ঠিক আছে? তো এই জায়গাতে যখন আমরা প্রথমে একটা ভুল করে বসি, তখন আমাদের মনিটাইজেশন ট্যাক্স ভেরিফিকেশন চাই, ট্যাক্স আপডেট চাই, ঠিক আছে? অনেক সময় অনেক রকমের আপডেট চেয়ে বসে, ঠিক আছে, মনিটাইজেশন করার পরে। তো এই প্রথমে যখন আপনি আপনার এই জায়গাটাতে আপনি মনে করেন যে সঠিকভাবে আপনার নামটা দিবেন, ঠিক আছে, তখন কিন্তু আপনার কিছু কিন্তু আসবে না, আপনার কাছ থেকে চাবে না, ঠিক আছে? দ্বিতীয় স্টেপে আপনাদের যে কাজটা করতে হবে, অবশ্যই আপনাদের অরিজিনালভাবে আপনাদের মনে করেন যে জন্ম তারিখ যেটা ভোটার আইডি কার্ড আছে সেম টু সেম সে জন্ম তারিখটা দিতে হবে। আর এগুলো কি কারণে দিতে হবে আপনারা লাইভটা ফুল দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা মনিটাইজেশন করার সময় ভুলভাল করলে কোন জায়গাটায় গিয়ে ধরা খায়। হ্যাঁ, তো আপনাদের জন্ম তারিখটা দিবেন আপনাদের ভোটার আইডি কার্ডে, ইন ভোটার আইডি কার্ডে যে জন্ম তারিখটা আছে সেটা দিবেন, ঠিক আছে? তো এটা দেওয়ার পরে আপনার ক্লিক করবেন, সেই সময় কিন্তু টিআইএন নাম্বার চাবে, ফোন নাম্বার চাবে, জিমেল চাবে, ঠিক আছে? এবং আপনাদের কাছ থেকে মনে করেন যে আপনাদের অ্যাড্রেস চাবে। তো এই জিনিসগুলো কিভাবে দিবেন আমি সেটাও বলে দিচ্ছি আপনাদের।
আছে? আপনাদের কাছ থেকে যে একটা মনিটাইজেশন করার সময়, একটা পেজ কিংবা প্রোফাইল মনিটাইজেশন করার সময় যখন আপনাদের কাছ থেকে জিমেল চাবে, আপনাদের ফেসবুক আইডি থেকে বা পেজে যে জিমেলটা আপনি দিয়ে রেখেছেন সেই জিমেলটা আপনি ওখানে দিবেন, ঠিক আছে? অনেকে কিন্তু এই ভুলটা করে বসে যে একটা ফেসবুক আইডিতে একটা পেজে জিমেল দিয়ে রেখেছে, একটা জিমেল মনিটাইজেশন করার সময় জিমেল দিতে আসছে আরেকটা, ঠিক আছে? সেখানে কিন্তু অনেক সময় কিন্তু অনেক রকমের প্রবলেম আসে, ওই সময়তে কিন্তু আপনার কাছে ট্যাক্স ভেরিফিকেশন চাই, ঠিক আছে? আর এই জিমেলটা দেওয়ার কারণটা হইতে আছে কি, যে আপনার ফেসবুক আইডি থেকে বা ফেসবুক পেজে যে জিমেলটা দেওয়া আছে সেই জিমেলটা দেওয়ার কারণটা হইতে আছে যে আপনার কোনো সমস্যা যদি হয়ে থাকে কিংবা আপনার দেখা যাচ্ছে ফেসবুক আইডিটা গায়েব হয়ে গেছে, ঠিক আছে, কিংবা কেউ হ্যাক করে নিছে, তো ফেসবুকের কাছে যেন আপনি সেই জিমেলের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন কিংবা আপনার সাথে ফেসবুক যেন সেই জিমেলের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারে, ঠিক আছে? এই কারণেই সেম টু সেম আপনাকে জিমেলটা দিতে হবে যে জিমেলটা আপনার ফেসবুক আইডিতে আপনি দিয়ে রেখেছেন, ঠিক আছে? তো এটা গেল। এবার কথা হচ্ছে যে ফোন নাম্বার, হ্যাঁ, আপনাকে সেই ফোন নাম্বারটা দিতে হবে আইডি মনিটাইজেশন করার সময়, যে ফোন নাম্বারটা দিয়ে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটা আপনি খুলেছেন, ঠিক আছে? আশা করি বুঝাতে পেরেছি। তো সেটা দিতে হবে। আমরা অনেক সময় কি করি যে আমরা একটা ফোন নাম্বার দিয়ে একটা আইডি খুলেছি আর মনিটাইজেশন করার সময় আরেকটা ফোন নাম্বার দিতে আসে, ঠিক আছে? সেই জায়গা থেকে কিন্তু প্রবলেম হয় ভাই। হ্যাঁ, কি কারণে প্রবলেম হয়? আপনাকে যখন আপনার আইডিতে একটা ওটিপি কোড দেওয়া হয়, যখন মনে করেন যে আপনার লগ আউট করতেছেন, লগ ইন করতেছেন, লগ আউট করতেছেন, লগ ইন করতেছেন, সেই সময় কিন্তু আপনার আইডিতে কিন্তু একটা কোড দেওয়া হয়, ঠিক আছে? তো আপনার সেই জিনিসটা যদি আপনি সেই সঠিক ফোন নাম্বারটা না দেন, সেক্ষেত্রে তারা বুঝতে পারবে না যে আপনার কোন, মানে আপনার এই আইডিটা রিয়াল না অরিজিনাল, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই ফোন নাম্বারটা দিতে হবে, ঠিক আছে? এবার কথা হচ্ছে যে অ্যাড্রেস, আমরা যখন মনিটাইজেশন করি তখন প্রাইমারি অ্যাড্রেস চাই আমাদের কাছ থেকে, ঠিক আছে? প্রাইমারি অ্যাড্রেসে আপনারা বাংলাতে যদি অ্যাড্রেস দেন তাহলে কিন্তু হবে না, আপনাদেরকে অ্যাড্রেস দিতে হবে ইংরেজিতে, ঠিক? আমার কিন্তু এখনও দেওয়া আছে, ঠিক আছে? আগে কিন্তু এখন নিতে আসে না, এখন আপনাকে যা কিছু করতে হবে সব ইংলিশে। তো প্রাইমারি যে অ্যাড্রেস আছে এটা আপনাকে ফুল ইংলিশে দিতে হবে, ঠিক আছে? তাদের জন্য সহজ উপায়, সে সহজ উপায়টা হইতে আপনারা আপনাদের ভোটার কার্ডের পিছনে ব্যাক পার্ট, ঠিক আছে, এনআইডির পিছনে ব্যাক পার্টে আপনারা দেখবেন যে আপনাদের ঠিকানা দেওয়া আছে, ঠিকানা লেখা আছে, অ্যাড্রেস লেখা থাকে, সেটা আপনারা কপি করে নেবেন, একটা ছবি তুলবেন, ছবি তুলে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে?
আপনার গুগল থেকে কপি করে আপনি দিয়ে দিবেন আপনার প্রাইমারি অ্যাড্রেসে। আপনার দেখবেন যে অ্যাড্রেসটা কমপ্লিট হয়ে গেছে, আপনাকে কষ্ট করে আর লিখতে হবে না। কিন্তু এখানে একটা কথা আছে, ঠিক আছে, সেটা হইতাছে যে আপনি ইংলিশে যখন অ্যাড্রেস দিবেন সে সময় কোনো ডট চিহ্ন কিংবা স্টার চিহ্ন কিংবা এক্স, মনে করেন যে আমরা দাড়ি দিই, ঠিক আছে। তো প্রাইমারি অ্যাড্রেসের নিচে কিছু লেখা আছে, সেই লেখাগুলোতে দেখবেন যে এই জিনিসগুলো দেওয়া আছে, ঠিক আছে। যেমন দেওয়া থাকে অ্যাট the rate, ঠিক আছে, ডট, ঠিক আছে। যদি আপনাদের লেখাগুলোতে চলে আসে সেগুলো কাটিয়ে দিবেন, ঠিক আছে। কাটিয়ে দিলে দেখবেন যে আপনাদের সেই মনিটাইজেশন প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আপনারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার জন্য আপনারা জায়গা পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা ইন্ডিভিজুয়াল রাখবেন সব সময়কার জন্য, মনিটাইজেশন যে সময় করবেন ইন্ডিভিজুয়াল রাখবেন। এখন কথা হচ্ছে যে আপনারা যখন ট্যাক্স ইনফরমেশনে যাবেন, ঠিক আছে, সেখানে যাওয়ার পরে এয়ার ট্যাক্স ইনফরমেশনে যাওয়ার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হইতাছে যে আমরা অনেক সময় একটা ভুল করি, ঠিক আছে, সেটা হইতাছে যে মনিটাইজেশন সঠিক করে না করতে পারাই দেখা যাচ্ছে যে আমার প্রতি মাসে মাসে রিভিউ কেটে নিয়ে যায়, ঠিক আছে। দেখা যাচ্ছে যে আজকে আমি এ মাসে ইনকাম করছি কত, $100, আমার পেমেন্ট করার সময় $25 কেটে নিছে, ঠিক আছে, $10 কেটে নিয়েছে। এটা কিন্তু অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর হয়, ঠিক আছে, $10, $20, $30 কেটে নেয়, হ্যাঁ। তো আমরা কিন্তু ওই ট্যাক্স ইনফরমেশনে যে এয়ার ট্যাক্স ইনফরমেশনে গিয়ে কিন্তু আমরা কিন্তু এই জিনিসগুলো ভুল করি, আর সেই জায়গাতে ভুল করার কারণে কিন্তু আমাদের সেই রিভিউগুলো কেটে নিয়ে যায়, হ্যাঁ। অবশ্যই আপনারা প্রথম স্টাফ পার হয়ে দ্বিতীয় স্টাফে যখন যাবেন অবশ্যই 0%-এর জন্য, 0%-এ, হ্যাঁ। আশা করি যে আমার এই বিষয়গুলো যারা আইডি মনিটাইজেশন করেছেন, কমপ্লিট করেছেন, তারাই প্রসেসের কথাগুলো আমি বলতে আসি, ঠিক আছে। তো সে সময় জিরো প্রসেসে আপনারা যখন সে প্রসেসটা কমপ্লিট করবেন সে সময় দেখবেন যে আপনাদের কাছ থেকে আর কখনো কোনো রিভিউ কাটা হবে না। আপনি যত ডলার ইনকাম করবেন সো আপনারা সেই ডলারগুলো পুরোটাই পেয়ে যাবেন, ঠিক আছে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে আসলে বিষয়টাই কি, হ্যাঁ। তো এই ছিল বর্তমানে আশা বিষয়। আপনাদের যদি আরও অনেক কিছু জানার থাকে অবশ্যই আপনারা বলতে পারেন, জানাতে পারেন, হ্যাঁ। আপনাদের বলেছিলাম যখন আমি বাড়িতেই ছিলাম যে আসলে আপনাদের সাথে মনে হয় লাইভে যুক্ত হতে পারবো না, ঠিক আছে। তো আসলে দেখেন আমি কেন বলেছিলাম আপনাদের সাথে যে লাইভে যুক্ত হতে পারবো না, এরকম একটা সিচুয়েশনের ভিতরে কিভাবে আপনাদের সাথে লাইভে যুক্ত হই এবং লাইভে সময়টাই দিই, ঠিক আছে। তো বর্তমানে কি একটা জায়গায়, ফাঁকা জায়গায় এসেছি, দেখতে পাইতেছেন। আপনাদের যদি একটু ঘুরে ঘাড়ে দেখাই তাহলে আপনারা আরো বুঝতে পারবেন। এই যে দেখেন কি একটা জায়গা, খালি জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, ঠিক আছে। এদিকে খালি বাঁশ, বাঁশ আর বাঁশ আর পাহাড়, পাহাড়ের উপরে বর্তমানে আছি। আর আমি যে জায়গায় এখন বর্তমানে আছি এই জায়গায় কেউ নাই, ঠিক আছে, একাই আমি আছি, কেউ নাই এই জায়গায়, একান্তভাবে আছি। আর মনে করলাম যে আপনাদের সাথে একটু লাইভে যুক্ত হয়ে আপনাদের সাথে কিছু আড্ডা দিই এবং কিছু কথা বলি, ঠিক আছে? তো অনেকক্ষণ লাইভ হয়ে গেল আজকে আপনাদের সাথে। তো আশা করি অন্য এক সময় আবারও আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে যাব। হ্যাঁ, এখান থেকে শেষ করতে আসি। আর আপনাদের যদি কোনো প্রবলেম সমস্যা হয়ে থাকে তো অবশ্যই বলবেন। অনেক অনেক ভাইয়া কিন্তু সমস্যার কথা আমাকে জানিয়েছে, ঠিক আছে? কিন্তু আমি তাদেরকে কিন্তু আসলে এখনও ভিডিও আমি কিন্তু দিতে পারি নাই। হ্যাঁ, অবশ্যই আমি খুব চেষ্টা করব তাড়াতাড়ি দেওয়ার জন্য, সমস্যাগুলো তারা সমাধান করতে পারে। তো আপনারা সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা ভালো কিছু একটা করতে পারেন এবং সামনের দিকে এগিয়ে যান, ঠিক আছে? আর এই ছিল আমার কথা, আর কোনো কিছু নাই। তো সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে বরাবরের মতো এখান থেকে লাইভ শেষ করছি, আবারও লাইভে যুক্ত হয়ে যাব কোনো এক সময়। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি বাড়িতে যেতে না পারতাছি ততক্ষণ পর্যন্ত মন খুলে আপনাদের সাথে কিন্তু আমি লাইভ করতে পারতাছি না, ঠিক আছে? সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন বাড়িতে চলে যাই, খুব তাড়াতাড়ি চলে যাব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।